সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, দেখতে দেখতে আমাদের মাঝে কুরবানির মৌসুম চলে আসছে। তো এই কুরবানিটা কে কে দিবেন, কারা কারা দিতে পারবেন? অনেক ভাই এবং বোনেরা আপনার জিজ্ঞাসা করে থাকেন যে কার উপরে কুরবানি ওয়াজিব হয়েছে এবং কারা কারা কুরবানি দিতে পারবে। আজকের এই একটি ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা আপনি পূর্ণাঙ্গ একটি ধারণা নিতে পারবেন যে আপনার উপরে কুরবানি ফরজ হয়েছে কিনা, আপনার কুরবানি দিতে হবে কিনা। তো আসুন আমরা জেনে নেই কিভাবে আমাদের উপরে কুরবানিটা ওয়াজিব হয় এবং কিভাবে আমাদের উপরে কুরবানি ওয়াজিব হয় না, আমাদের দিতে হবে কুরবানি না না দিলেও চলবে। তো আসুন আমরা বিষয়টি জেনে নিই। দিনদার ভাই ও বোনেরা, কুরবানিটা হলো তিন প্রকার কুরবানি আছে, আপনার ওয়াজিব কুরবানি, নফল কুরবানি, সুন্নত কুরবানি। তো দিনী ভাই বোনেরা, বিশেষ করে দুইটা কুরবানি প্রচলন বেশি থাকে। একটা হলো কুরবানির মৌসুমে আপনাকে ওয়াজিব কুরবানি দিতে হবে, আবশ্যকীয়। হযরত ইব্রাহিম আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতকে অনুসরণ করে নেসাবের মালিক হওয়ার পরে আপনাকে এই কুরবানিটা দিতে হয়। আর দ্বিতীয়ত হলো নফল কুরবানি, যে কোনো সময় যে কোনো একটা বিষয়ের উপরে এই কুরবানিটা আপনাকে দিতে হয়। এই দুইটা কুরবানির মধ্যে পার্থক্য হলো আপনি ওয়াজিব কুরবানির গোশতগুলো আপনি ভক্ষণ করতে পারবেন, আশপাশের লোকদেরকে দিতে পারবেন। আর নফল কুরবানির মান্যতের যে কুরবানিটা আছে ওই কুরবানির গোশতগুলো আপনি খেতে পারবেন না, একেবারেই খেতে পারবেন না, সমস্ত গোশতগুলো মানুষকে দিয়ে দিতে হবে। এখন আসুন আমরা জেনে নেই কেন আমাদের উপরে, কার কার উপরে কুরবানি ফরজ হয়। দিনী ভাই বোনেরা, আমরা যখন রমজান মাস ছিল তখন আমরা জানছিলাম যে জাকাতটা ওয়াজিব হয় এক বছর পর্যন্ত। নেসাবের যে মালটা আছে ওইটা যদি, সম্পদটা যদি আমার কাছে এক বছর পর্যন্ত অতিবাহিত হয় তখন আমাকে জাকাত দিতে হয়। কিন্তু কুরবানির মৌসুমে কিন্তু আপনার তিন দিন, জিলকদ মাসের দশ, জিলহজ মাসের দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, আপনারা জানেন তিন দিন কুরবানি দেওয়া যায়। এই তিন দিনের ভিতরে যদি আপনার নেসাবের মালিক হয়ে থাকেন আপনাকে দিতে হবে, এখানে এক বছর ধর্তব্য হবে না না। তো এখন আসল নেসাবটা জেনে নেই। সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রূপার সমপরিমাণ টাকা পয়সা, অথবা এই দুইটা মিলে যদি একটা সমপরিমাণ হয়, কিছু টাকা আছে, কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, এগুলো মিলিত হয়ে আপনার কাছে সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রূপার পরিমাণ টাকা পয়সা হয়ে গেছে, এখনই আপনাকে কুরবানি দিতে হবে, এটা এক বছর যাওয়া লাগবে না। এরকমও হয়, অনেক মানুষ ব্যবসা বাণিজ্য করে একদিনের ভিতরে দেখা গেছে অনেক টাকা লাভবান হয়ে যায়। আবার অনেকের সন্তানাদি বিদেশে থাকে, টাকা পয়সা পাঠাইছে ধরেন দশ তারিখে বা নয় তারিখে, ওই দিনগুলোতে আপনার কাছে কুরবানি দেওয়ার মতো টাকা পয়সা হয়ে গেছে, তাইলে আপনার উপরে কুরবানি ওয়াজিব হয়ে গেছে। এমনকি এই তিন দিনের ভিতরে দশ তারিখে হয় নাই, এগারো তারিখে হয়েছে, এগারো তারিখে হয় নাই, বারো তারিখে টাকা পয়সাগুলো হয়েছে, তাইলে আপনার ওই বারো তারিখেও কুরবানির হকটা আপনার আদায় করতে হবে হবে। তা আশা করি আপনার বিষয়টি বুঝতে পারছেন দিনদার ভাই ও বোনেরা। এখন আরেকটা পেজ, আরেকটা ঝামেলা আপনাকে আমি ভেঙে দিচ্ছি।
এখন আপনি বলতে পারেন হুজুর সাড়ে সাত তোলা স্বর্ণ হিসাব করলে দেখা গেছে দশ লক্ষ টাকার উপরে হয়ে যায়, আর সাড়ে বাউন্ন তোলা রূপা এক লক্ষ টাকার মতো হয় না, তাইলে আমরা কোনটা ধর্তব্য করব, সাড়ে সাত তোলা স্বর্ণেরটা না সাড়ে বাউন্ন তোলা রূপারটা? দিনদার ভাই ও বোনেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার কালে এই সিলভার কালারের যে রূপাটা আছে এবং স্বর্ণ কালারের গোল্ডেন কালারের যে স্বর্ণ আমরা বলি, এই দুইটার মান কিন্তু একই ছিল। আপনার সাড়ে বাউন্ন তোলা রূপা এবং সাড়ে সাত তোলা স্বর্ণ, এটার যেই একটা দামটা ছিল, আপনার আপনি কিছু স্বর্ণ বিক্রি করে কিছু রূপা কিনতে পারতেন, কিছু রূপা বিক্রি করে ওই দামেই আবার আপনি গোল্ডেন কালারের যে স্বর্ণটা আছে এক দাম ছিল, একটাই মূল্য ছিল। এখন তো দেখা গেছে স্বর্ণের হার বাড়তে বাড়তে লক্ষ টাকা দেড় লক্ষ টাকার মতো হয়ে গেছে, কিন্তু রূপার দামটা কিন্তু ওই আগের মতোই আছে। তো এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যেহেতু স্বর্ণ এবং এই রূপারটা ধর্তব্য করে বলা হয়েছে, এখন যদি কেউ মনে করেন যে আমার নেশাব আমি রূপারটাই ধরবো, আবার যদি কেউ মনে করেন না আমার নেশাবটা আমি স্বর্ণ ধরবো, উভয়টাই সহি আছে। তবে আমাদের আলেমদের ঐক্যমত হলো আপনি যদি রূপারটা ধর্তব্য করেন তাহলে দেখা গেছে আপনার তো এতে করে কোনো কষ্ট হবে না, আপনি কুরবানি দিতে পারলেন, আপনি কিছু জাকাত দিতে পারলেন, যাই আসলো জাকাত দিতে পারলেন, এর মাধ্যমে দেখা গেছে কিছু মানুষ উপকৃত হইল, আপনি সওয়াবের অধিকারী হইলেন, আপনার মন বড় হইল, আপনার দিল বড় হইল, আপনার ভিতরে আত্মপ্রকাশ আত্মবৃদ্ধি এটা বৃদ্ধি পাইল। এই জন্য আমি মনে করি যারা সাড়ে বাউন্ন তোলা রূপার সমপরিমাণ টাকা পয়সা আপনার যারা আছে আপনারাই বিশেষ করে দিবেন, আর অন্যের মানুষেরটা না খাওয়ার চাইতে নিজে দেওয়া কিন্তু উত্তম। তো এই জন্য এই দিনগুলোতে যাদের কাছে এই টাকা পয়সা আছে আপনারা অবশ্যই কুরবানিগুলো আদায় করবেন। তো দিনই ভাই বোনেরা, আর নফল কুরবানিটা এখন আপনাদেরকে একটা তাকিদের জন্য, এরাদার জন্য, হিম্মত বাড়ানোর জন্য এই কথাটা বলতে চাচ্ছি। সেটা হলো কুরবানির মৌসুমে আমরা দেখতে পাই অনেক মানুষ কুরবানি দেয়, হয়তো দরিদ্র কামকাজ করে আইসা যারা এরকমভাবে দিন চালায়, পরিবার চালায়, তারাও কুরবানির মধ্যে শরিক হয়। এটা খুবই একটা ভালো বিষয়। বর্তমান জামানায় আসলে ভাই কি বলবো, মানুষ তো মানুষের জন্য নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি মানুষকে দয়া করে না আসমানবাসী ফেরেশতারা তার প্রতি দয়া করবেন না এবং আল্লাহ তাআলা তার প্রতি একেবারেই নিষ্ঠুর হয়ে যাবেন, দয়া করবেন না। আল্লাহ বলছেন যে জমিনবাসীর উপরে তুমি দয়া করো, আসমানবাসী ফেরেশতারা তোমার জন্য দোয়া করবে এবং আল্লাহ তাআলা তোমার উপরে দয়া করবেন। তো দিনী ভাই বোনেরা, কুরবানির মৌসুমগুলোতে কুরবানির পশু জবাই করে তিনটা ভাগ তো করেই না এবং আশপাশ মানুষদের কেউ দেয় না, এবং কেউ যদি আইসা হাত পাতে যে কিছু গোস্তের টুকরা দাও, ওইটা পর্যন্ত দেয় না। সমস্ত গোস্তগুলো মানুষ ফ্রিজের মধ্যে ঢুকায় রাখে এবং তার নিজের পেটের মধ্যে বক্ষণ করে সবকিছু শেষ করে ফেলে। যেটা দিলেন, যেটা রাখলেন, আল্লাহর জিম্মায় ওইটা আপনার জন্য রয়ে গেল। তো দিনী ভাই বোনেরা, সেই অনুপাতে যদি আমার কোনো ভাই এবং বোনেরা নিয়ত করেন যে আমরা নফল কুরবানি দিব, ফরজ কুরবানির সাথে আমরা নফল কুরবানির মধ্যে শরীক হব, আপনার শরিক হইতে পারেন, কোনো সমস্যা নাই। কবুল করার মালিক আল্লাহ তাআলা। আপনি নফলে কুরবানিটা দিতেছেন, আল্লাহ তাআলা আপনাকে ফরজের সমপরিমাণ সওয়াব দিতে পারে, আল্লাহ তো দিতে পারে। আপনি এই ভালো কাজের প্রতিযোগিতা করেন। আর যেহেতু বর্তমান সময়ে বিশ হাজার পঁচিশ হাজার টাকা হইলে একটা শরিক নেওয়া যায়, হ্যাঁ, গরুর মধ্যে আপনি একটা শরিক হইতে পারেন। আর যদি এতে করে আপনার ভেজাল মনে করেন, একটা ছাগল আইনা হইলেও আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আপনি কুরবানির মধ্যে শরিক হইতে পারেন, সামিল হইতে পারেন। তো দিনী ভাই বোনেরা, আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি, নেশাবের মালিক হইলে কুরবানি ওয়াজিব হয় এবং নেশাবের মালিক না হইলে কুরবানি ওয়াজিব হয় না। তবে কেহ যদি ফরজ কুরবানিওয়ালাদের সাথে নফল কুরবানি ব্যক্তি ব্যক্তিরা যদি শরিক নিতে চায়, তাইলে তারাও কুরবানি দিতে পারবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে সহি পন্থা অবলম্বন করে আল্লাহকে রাজি খুশি করবার জন্য এই মৌসুমটাতে প্রত্যেকটা মানুষকে, যাদের উপরে কুরবানি ওয়াজিব হয়ও নাই, তারাও যদি নফল কুরবানির হ্যাঁ একটা নিয়ত করেন, আল্লাহ তাআলা আপনাদের উপরে দয়া করে মায়া করে ফরজ কুরবানির সমপরিমাণ সওয়াব দান করবেন। আর কুরবানির সওয়াব হলো পশুর গায়ে যত পশম আছে, পশমের বিনিময়ে আল্লাহ তাআলা এক একটা করে নেকি দান করে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, হজের মাস কিন্তু চলে আসছে। বর্তমান সময়টা হলো জিলকদ মাস, সামনের মাসটার নাম হলো জিলহজ মাস, অর্থাৎ এই মাসগুলোর নাম হলো হজের মাস। এখনই অনেক মানুষ হজের প্রস্তুতি নিতেছেন, হজের মধ্যে চলে যাবেন, বড় হজের মৌসুম চলে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের ব্যাপারে অনেক কঠিন ব্যাপারে হুঁশিয়ারি করছেন। আমাদের তো টাকা পয়সা নেই, টাকা পয়সা থাকলে আগে হজ করতে চলে যাইতাম। দিনী ভাই বোনেরা, যারা এই ভিডিওটি দেখতেছেন, ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আল্লাহ তাআলা যাদেরকে ধন দৌলত দিচ্ছে, টাকা পয়সা দিচ্ছে, আপনি আর দেরি না করে আল্লাহ রসুল রওজা জিয়ারত করার জন্য, বাইতুল্লাহ শরীফ আপনার তাওয়াফ করার জন্য আপনি চলে যান হজের মৌসুমে। কখন মৃত্যুবরণ করবেন এর কোনো সময় নাই, এর কোনো নির্ধারিত দিক নির্দেশনা নাই। আল্লাহ রসুল এই হজের ব্যাপারে কি বলছে আপনি জানেন? আপনি চমকে উঠবেন। মাম্মা তাওয়ালাম ইয়াহুজ্জা ওয়া আলাইহিল হাজ্জু ফালিয়ামুত ইনশা ইয়াহুদিয়া ওয়া ইনশা নাসরানিয়ান। যে ব্যক্তি হজ না করে মৃত্যুবরণ করবে তার জিম্মায় হজ ছিল। আল্লাহ রসুল বলেন, সে ইহুদি হয়ে যাক, নাসারা হয়ে যাক, বেঈমান হয়ে যাক, কাফের হয়ে যাক, তার ব্যাপারে আমার কোনো তোয়াক্কা থাকবে না, কোনো আফসোস থাকবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের দিশারি ছিলেন, যে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন উম্মতি করে নিজের আরাম আয়েশের জিন্দেগিকে পরিত্যাগ করেছে, যে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতি উম্মতি করে তার সারা জীবনকে বিলীন করে দিয়েছেন, আরামের ঘুমকে হারাম করে দিয়েছেন, ওই নবীর জবানের বাণী হজ করে যদি না করে যদি মৃত্যুবরণ করে, বেঈমান ইহুদি নাসারা হয়ে খ্রিস্টান হয়ে মরলেও আমার কোনো তার ব্যাপারে তোয়াক্কা থাকবে না, আফসোস থাকবে না। তো দিনী ভাই বোনেরা, যাদেরকে আল্লাহ তাআলা টাকা পয়সা দিছে, অতি দ্রুত তার সাথে আপনি হজ করে ফেলবেন, হজ করে ফেলবেন, আল্লাহকে দেখিয়ে দিবেন, ফেরেশতাদের সঙ্গে আল্লাহ যেন গর্ব করতে পারে। এই জন্য আপনাকে বলতে চাই, হজের মারাত্মক ফজিলত। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। হজ করে যখন বাড়িতে ফিরবেন আপনি এরকম নিষ্পাপ মাসুম বাচ্চার মতো হয়ে যাবেন, যেমন যার্রা পরিমাণ কোনো সুতা পরিমাণ কোনো গুনাহ আপনার আমল নামায় থাকবে না। সুবহানাল্লাহ। তো দিনী ভাই বোনেরা, আর দেরি কেন? আমরা অতি তাড়াতাড়ি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আদর্শ আল্লাহ রাব্বুল আলামিনের বান্দার উপরে যেটা ফরজ করে দিয়েছেন বছরে, হ্যাঁ, যার উপরে টাকা পয়সা আসবে একবারই হজ করা ফরজ, আপনি অবশ্যই এই মৌসুমে হজটা করে আসবেন। আর যাদের কাছে টাকা পয়সা আছে সবসময় উমরা হজ করার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ভিডিওটি দেখছেন শুনছেন, আমি সহ আপনাদের সকলকে আল্লাহ রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করেন। আমিন।